রোজার জন্য ছোলা ভুনা করে রাখলাম। আর প্রথম রমজানে ইফতারের আয়োজনে কী কী ছিল সব মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। সবাইকে রমজানে অনেক অনেক শুভেচ্ছা। এটা ছিল প্রথম রোজার আগের দিনের ভিডিও। ভিডিওটা এডিট করাও হয়নি আর আপনাদের সাথে শেয়ার করাও হয়নি। তো আমি আগের দিন রাত্রে হচ্ছে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ছোলাগুলো ফুলে পুরো বলে ভরে গিয়েছিল, যে বলে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি সবগুলো ছোলা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সাথে আমি আলু কেটে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে ছোলাগুলো আমি সিদ্ধ করে নিচ্ছিলাম। তো আমি এখানে সিদ্ধ হয়েছে কি না টিপে টিপে দেখছিলাম। তো ছোলাগুলো সিদ্ধ হওয়ার পর আমি একটা ঝুড়িতে নামিয়ে নিয়েছি, পানি ঝরাতে দিয়েছি। এরপর হচ্ছে আমি এই ছোলাগুলো ভুনা করব। বাসায় শুধু আমি এই ছোলাটাই ভুনা করে রাখবো, আর বাহির থেকে সব কিছু কিনে আনা হবে। প্রতি বছরই বাহির থেকে সব কিছু কিনে আনা হয়, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি সব কিছু বাহির থেকে কিনে আনা হবে। আমি শুধু ছোলাটা ভুনা করে রাখছিলাম। আর আমাদের বাসায় যখন ইফতার করতাম, আম্মু প্রতিদিন এরকম ছোলা ভুনা করতো, পেঁয়াজু বানাইতো, তারপর আলুর চপ, বেগুনি, এগুলো সব কিছু আম্মু প্রতিদিন প্রতিদিনেরটা প্রতিদিনই বানাইতো। আমার বিয়ে হওয়ার পর থেকে আমার শ্বশুর বাড়িতে সবাই বাহির থেকে কিনে আনে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, বাসায় কেউই বানায় না, শুধু এই ছোলাটাই বাসায় ভুনা করা হয়। তো আমিও সেই রকমই। আর বাচ্চা নিয়ে আমি এগুলো একা করতেও পারবো না, সামান্য রান্না করতে গেলেই বাচ্চা নিয়ে রান্না করা অনেক কষ্টকর হয়ে যায়। আর এমনিতেও রমজান মাসে কিন্তু একটু বেশি কাজ থাকে, তার জন্য আর বাসায় কিছুই করা হয়নি, সব কিছুই বাহির থেকে নিয়ে আসা হয়েছে। আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে তার তো আর কোনো কথাই নেই, বাচ্চা নিয়েই সারাদিন পার হয়ে যায়, কাজ কিভাবে করবে। তো কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে ছোলাগুলো ভুনা করে ফেলেছি। প্রথম রোজা কার কেমন কেটেছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। ছোলাগুলো ভুনা লাস্ট পর্যায়ে আমি টেস্টিং সল্ট দিয়েছিলাম, তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এই ছোলাগুলোকে ঠান্ডা করে তারপর বক্স করে ফ্রিজে রেখে দিব। তারপর প্রতিদিন অল্প অল্প করে নিয়ে মুড়ির সাথে মাখিয়ে দিব, গরম করে নিব যখন নামিয়ে নিব তখন। তো এই যে আমার ছোলা ভুনাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। কাঁচা পেঁয়াজ দিয়ে ছোলা ভুনা খেয়েছেন কে কে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। কাঁচা পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ছোলা ভুনা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমি খেয়েছি। তো এই যে প্রথম রমজানের দিন আমি ইফতারের জন্য কী কী নিয়েছিলাম সবগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে শরবত বানিয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা দুজন মানুষ তার জন্য দুইটা গ্লাসে শরবত নিয়ে নিয়েছি, সাথে খেজুর নিয়েছি, নিয়েছি পেঁয়াজ ও আলুর চপ, আর সাথে নিয়েছি তরমুজ, আর মুড়ি মাখানোর জন্য বুট নিয়েছি। এখন হচ্ছে আমি পেঁয়াজ ও আলুর চপ সব কিছু ভেঙে নেব, ভেঙে তারপর একসাথে সবগুলো মেখে মুড়িটা মাখিয়ে নেব। প্রতিবার রমজানের সময় আমার হাজব্যান্ডই মুড়িটা মাখায়, এবার আমার হাজব্যান্ড মাখায়নি, এবার প্রথম রমজানের দিন আমি মুড়ি মাখিয়েছি। আমার হাজব্যান্ড বাচ্চা নিয়ে রেখেছিল, তার জন্য আরও মাখাতে পারেনি, তো আমি মুড়িটা মাখিয়েছি। আর মুড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর যে তরমুজটা আনা হয়েছিল ওই তরমুজটা অনেক মিষ্টি ছিল।
তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ১ম রমজানের ইফতার খুব ভালো করেছি, যাই করেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছি। তারপরে এই যে আমি মুড়ি নিয়ে মুড়ির সাথে সবগুলো মশলা একসাথে মিক্স করে মাখিয়ে নিচ্ছি। এই মুড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর ইফতারের সময় যাই খাই না কেন সব কিছুই ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।